gour একসময় বাংলার রাজধানী, বর্তমানে কালের অন্তরালে অবহেলায় ধ্বংসপ্রাপ্ত এক শহর, যার এক নাম লক্ষণাবতী। রাজা লক্ষণ সেনের নাম অনুসারে এই নামকরণ করা হয়। সেন সাম্রাজ্যের গোড়াপত্তনের আগে পাল রাজাদের অধীনে ছিল নগরটি। অষ্টম থেকে দ্বাদশ শতকে গৌড় ছিল পাল রাজাদের রাজধানী। এরপর 1198 খ্রিস্টাব্দে গৌড় দখল করেন মুসলমান শাসকেরা। মুসলমান শাসনকালেও বাংলার রাজধানী ছিল এই গৌড়। বাংলা ভাগের পর গৌড়ের ওপর দিয়ে যায় কাঁটাতারের ফেন্সিং, যার 80% থাকে ভারতে এবং 20% পায় বাংলাদেশ। ভারতে থাকা সেই 80% গৌড় দেখার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals.
আজ ভিডিওটা শুরু করছি বাড়ি থেকে 130 কিলোমিটার দূরে 12 নম্বর জাতীয় সড়কের পাশে ফুলে সাজানো পলসন্ডার পাপ্পু সিং ধাবা থেকে।
As she puts her hand in mine.
মানে এখন রাত্রের 3:27 বাজে, আর আমরা রয়েছি বহরমপুর ক্রস করে পলসন্ডায়। উদ্দেশ্য malda, এবং malda যখন যাব একটু তো ঘুরবই, তো দেখা যাক কোথায় যাওয়া যায়। এখনও সেটা ঠিক করিনি, কিন্তু এখন নৈশ ড্রাইভিং করে মানে রাত্রিরে বেরিয়ে আমার সাথে গণেশ, পরে আবার দেখা হচ্ছে সবার সাথেই, দেখি malda য় gour দেখা যায় নাকি।
শুধু দেখতেই নয়, খাবারও এখানকার খুবই সুস্বাদু। তাই বাড়ি থেকে খেয়ে আসার পরেও অতিলোভের ফলস্বরূপ পাতে বিখ্যাত কোয়েল পাখির মাংস, রুটি, পাঁপড় শাঁকা।
এখন বাজে ভোর 5:30, আর এই ভোর 5:30টার সময় আমরা পাপু ধাবা থেকে আর কি রওনা দেব।
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
ভারতবর্ষের প্রায় সব জায়গার সাথেই রেল বা সড়কপথে যুক্ত বাংলার এই প্রাচীন রাজধানী গৌড়।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
রেলপথে gour আসতে গেলে আপনাকে নামতে হবে malda টাউন স্টেশনে। সেখান থেকে টুকটুকি বা ভাড়া গাড়ি করে দেখে নিতে পারেন ঐতিহাসিক ধ্বংসপ্রাপ্ত এক শহরকে। তখন সকাল 6:30। আমরা পার করছি ফারাক্কা ব্যারেজ। সড়কপথে gour আসতে গেলে আপনাকে ধরতে হবে পুরনো 34 নম্বর, বর্তমান 12 নম্বর জাতীয় সড়ক, যেমন আমরা চলেছি। 12 নম্বর জাতীয় সড়কে malda র আগে gour মোড় থেকে ডান দিকে 5 কিলোমিটার গেলেই গৌড়নগর। মাত্র কয়েক স্কোয়ার কিলোমিটারের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বেশ কয়েকটি মসজিদ, মিনার আর পুরনো স্থাপত্য। তাই সম্পূর্ণ gour দেখতে হলে হাতে অবশ্যই একবেলা সময় নিয়ে আসুন। চামকাঠি মসজিদ gour বর্ডার রোডে প্রথমেই পড়বে এই মসজিদটি। 1475 খ্রিস্টাব্দে সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে এই এক গম্বুজ বিশিষ্ট মসজিদটির স্থাপনা করা হয়।
বর্তমান রক্ষণাবেক্ষণের অভাবে এর ছাতের একটা পোর্শন খুলে পড়েছে।
চর্ম ব্যবসায়ী মুসলমানদের এই মসজিদে আনাগোনা থাকায় এর নাম হয় চামকাঠি মসজিদ।
এবং দেয়ালের বিভিন্ন কারুকার্য হয়তো এক সময় ছিল, কিন্তু এখন অবহেলার কারণে খসে পড়ছে। এই সৌধগুলো প্রত্যেকটি আমাদের গর্ব, আর একে টিকিয়ে রাখার দায়িত্ব আমাদের। সুতরাং আমরা যদি একটু সচেতন হয়ে সৌধগুলো টিকিয়ে রাখতে পারি, একটা ইতিহাস বেঁচে থাকে।
চামকাঠি মসজিদ থেকে একটু এগোতেই ডান দিকে পড়ল তাঁতিপাড়া মসজিদ।
আমরা এসে উপস্থিত হয়েছি তাঁতিপাড়া মসজিদে, আর এর সৌন্দর্যটা ভেতরে না গেলে বোঝা যাবে না। অসম্ভব সৌন্দর্য, প্রত্যেক কটা মসজিদ বা স্থাপত্য তৎকালীন ভারতবর্ষের বা এশিয়ার বিখ্যাত বিখ্যাত সব স্থাপত্য এখানে রয়েছে গৌড়ে। একটা ছোট্ট জায়গা, কয়েক স্কোয়ার কিলোমিটার এরিয়ার মধ্যেই রয়েছে এত কিছু, যা না দেখে বোঝা যাবে না।
র না
1480 খ্রিস্টাব্দে মিরসাদ খান নির্মাণ করেন ঐতিহাসিক শিল্পকলা স্থাপত্যকর্মে ভরপুর এই তাঁতিপাড়া মসজিদকে। চারটি বৃহৎ অষ্টভুজ আকৃতি গম্বুজ দ্বারা নির্মিত এই ছাদবিহীন ঐতিহাসিক সৌধ, যা প্রাচীন বাংলার গর্বের দাম্ভিকতার কথা মনে করায়।
लागे नहीं कहीं ओ।
প্রাচীন বাংলার ইতিহাসে গুরুত্বপূর্ণ জায়গায় gour, আর এই গৌড়ে এখন আছি তাঁতিপাড়া মসজিদে। এখানে এসে বেশ ভালো লাগছে, অনেক কটা সৌধ আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। এই প্রত্যেক কটা মসজিদই আছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাব স্পষ্ট বোঝা যাচ্ছে। ইটের অবস্থাও খুব খারাপ, জায়গায় জায়গায় ইটও খসে পড়েছে। তো আমরা নিশ্চয়ই বলবো যে এটাকে ভালোভাবে রেখে দেওয়ার কথা, মেরামতির কথা, তার কারণ এই সৌধ একবার চলে গেলে আর ফিরে আসবে না।
তাঁতিপাড়া মসজিদের ঠিক বিপরীতে কয়েক পা হাঁটলেই দেখা মিলবে 1500 শতকের এক অদ্ভুত শিল্পকলায় আবৃত লোটন মসজিদ। এখানে দেখতে পাওয়া যায় ছোট ছোট ইটের ওপর রং বেরঙের মিনার কাজ। 1475 খ্রিস্টাব্দে এক রাজগণিকা লোটন বিবির জন্য সুলতান ইউসুফ শাহ নির্মাণ করেন এই লোটন মসজিদ। এই মসজিদের আকর্ষণকারী বারান্দার দিকে থাকা দুটি গম্বুজ। গোলাকার ঢালু ছাদের জন্যে মসজিদটি আরও সুন্দর দেখায়। লাল ইটের মসজিদটি যেন এক জ্যান্ত ক্যানভাস।
আমরা এখন দাঁড়িয়ে আছি লোটন মসজিদে, যেটা তৈরি করেছিলেন সুলতান ইউসুফ শাহ 1475 খ্রিস্টাব্দে। তো এই স্থাপত্য এখনও অবধি টিকে আছে এবং খুব নিখুঁত কাজ এখানকার। সেই কাজগুলো আমরা দেখলাম, মানে ভাবা যায় না এত সুন্দর যে কাজ হতে পারে, যে হাতে তৈরি কাজ, যেটা হাতে তৈরি তার তো দাম আছেই।
চলুন এবার একটু লুকোচুরি খেলা যাক।
প্রাচীন গৌড়ের একটি মুঘল স্থাপত্য লুকোচুরি দরওয়াজা। 1655 খ্রিস্টাব্দে তৎকালীন বাংলার সুবেদার শাহ সুজা গৌড় দুর্গের প্রবেশের পথে এই দরওয়াজা স্থাপন করেন। 56 ফুট উঁচু, 42 ফুট চওড়া, দুদিকে প্রহরীদের থাকার ঘর, নহবতখানা, সব মিলিয়ে এক রাজকীয় দরওয়াজা, যা নগর প্রতিরক্ষার একটি স্তম্ভ। লুকোচুরি দরওয়াজা দিয়ে ঢুকেই ডান দিকে পড়বে কদম রসুল মসজিদ। এখানেই বিনামূল্যে গাড়ি পার্কিং করে ঢুকে পড়লাম কদম রসুল মসজিদে। চতুষ্কোণ এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি 1530 খ্রিস্টাব্দে সুলতান নসরত শাহ দ্বারা নির্মাণ করা হয়। মসজিদের আকর্ষণ বাড়ায় তৎকালীন হিন্দু চালাশৈলীতে তৈরি শিল্পকলা। মসজিদের ঠিক বিপরীতেই রয়েছে সুলতান ঔরঙ্গজেবের সেনাপতি ফতে খানের সমাধি। এই মসজিদের দেয়াল ঘিরে রয়েছে প্রাচীন বাংলার টেরাকোটার কাজ, 550 বছর পর যা আজ বিলুপ্তির পথে। শোনা যায় এখানেই নবীর পদচিহ্ন পাথরের ওপর সংরক্ষিত করা ছিল, তাই এই মসজিদের নাম হয় কদম রসুল মসজিদ। এই মসজিদটিকে মুসলমানরা ভীষণ পবিত্র স্থান হিসেবে মনে করেন। নবাব siraj ul dollah এই পাথরখণ্ড তৎকালীন বাংলার রাজধানী murshidabad এ স্থানান্তরিত করেন। এরপর আমরা দেখলাম এখান থেকে একটু দূরে চিকা বা চমকান মসজিদ। 1475 খ্রিস্টাব্দে সুলতান ইউসুফ শাহ এই মসজিদটি নির্মাণ করেন। একসময় এই মসজিদ হয়ে ওঠে চামচিকাদের বাসস্থান, তাই এই মসজিদের নাম হয় চিকা মসজিদ। মসজিদের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পুরনো স্থাপত্যের ধ্বংসাবশেষ। মসজিদের ভিতরটা ভীষণ অন্ধকার। শোনা যায় 1493 থেকে 1511 খ্রিস্টাব্দ পর্যন্ত এটিকে কারাগার হিসেবে ব্যবহার করতেন সুলতান হোসেন শাহ। এই মসজিদে হিন্দু মন্দির থেকে আনা বিভিন্ন কারুকার্য করা পাথর ও ইটের ব্যবহার করা হয়েছে। এই স্থানেই রয়েছে আরেকটি ঐতিহাসিক স্থাপত্য, গুমটি দরওয়াজা।
1512 খ্রিস্টাব্দে ইট, পোড়ামাটি ও উজ্জ্বল রঙের শিল্পকর্মে শোভিত এই দরওয়াজাটি নির্মাণ করেন আলাউদ্দিন হোসেন শাহ। কথিত আছে মসজিদের সজ্জার অলঙ্কারে আসল সোনার ব্যবহার করা হয়েছিল, তবে তা আজ সবই ধ্বংসপ্রায়। বর্তমানে মসজিদের ভিতরে জনসাধারণের প্রবেশ একদম নিষেধ। সামনেই পড়ে থাকতে দেখা যায় কালো পাথরের স্তম্ভটিকে, যার গায়ে ঐতিহাসিক শিল্পকলা আজও বর্তমান। এবার চললাম এখান থেকে 1 কিলোমিটার দূরে বাগান ঘেরা এক সুন্দর মিনার দেখতে। 26.5 মিটার উচ্চ ও 19 মিটার পরিধি বিশিষ্ট এই সৌধ কুতুব মিনারের অনুরূপ। 1485 থেকে 1489 খ্রিস্টাব্দের মধ্যে সুলতান ইউসুফউদ্দিন ফিরোজ শাহ এটি নির্মাণ করেন। এই পাঁচতলা বিশিষ্ট মিনারের প্রথম তিনতলায় 12টি সন্নিহিত মুখ রয়েছে এবং ওপরের দুই তলা বৃত্তাকার। এই মিনারটি ফিরোজ শাহের যুদ্ধ বিজয়ের কথা স্মরণ করায়। মূলত তুগলকি স্থাপত্যে নির্মিত মিনারটির দেওয়ালে বাংলার টেরাকোটা শিল্প লক্ষ্য করা যায়। শোনা যায় এই মিনারের সূত্রপাত হয় হত্যা দিয়ে। উচ্চতা কম হওয়ার কারণে সুলতানের নির্দেশে মিনারের ওপর থেকে নৃশংসভাবে ফেলে হত্যা করা হয় মিনারের মূল কারিগরকে। এরপর চললাম এখান থেকে 1.5 কিলোমিটার দূরে অবস্থিত আরও একটি ঐতিহাসিক স্থাপত্য দাখিল দরওয়াজা বা সেলামি দরওয়াজা। সুলতানি বাংলা স্থাপত্যের ইতিহাসে এটাই সর্ববৃহৎ নিদর্শন, gour দুর্গের প্রধান প্রবেশদ্বার।
আমরা এখন প্রবেশ করেছি দাখিল অথবা সেলামি দরজার কাছে। দরজার মধ্যে প্রচুর পাখির আওয়াজ।
আর ভীষণ ঠান্ডা জায়গাটা, সত্যি ভীষণ ঠান্ডা।
গৌড়দুর্গের প্রধান প্রবেশদ্বার এবং বাংলার সর্বকালের সবচেয়ে সুন্দর তোরণটি সুলতান নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ 1435 থেকে 1459 খ্রিস্টাব্দে এই নগর দরওয়াজা নির্মাণ করেন। 102 মিটার দৈর্ঘ্য এবং 22 মিটার প্রশস্ত এই তোরণের মাঝ বরাবর রয়েছে 4.5 মিটার প্রশস্ত একটি গলিপথ। গলিপথের দুধারে রয়েছে প্রহরা কক্ষ, যা আজ স্যাঁতস্যাঁতে ঘুটঘুটে অন্ধকার। হাজার হাজার চামচিকে আর পাখিদের বাসা।
ওই যে একজন মুখ বাড়াচ্ছে। দাঁড়িয়ে রয়েছে দাখিল অথবা সেলামি দরজার কাছে, আর পুরোটা দাঁড়িয়ে রয়েছে একদম ইটের ওপর, কোনো রকম ঢালাই ছাড়া একের পর এক ইট সাজিয়ে যে আর্চটা করা হয়েছে সেটা দেখেই মানে অন্যরকম লাগলো আর কি। ভাবা যায় আজ থেকে প্রায় 600 বছর আগে এই জিনিস তৈরি করেছিল মানুষ। সময় পরিবর্তিত হয়েছে, আর এর যে গম্বুজটা ভেঙে গেছে, এইদিকের গম্বুজগুলো তবু এখনও আছে অস্পষ্ট অবস্থায়, কারণ ওপরের পলেস্তারা খসে পড়েছে। জানি না কতদিন এটা এইভাবে টিকবে।
এই দাখিল দরওয়াজা থেকে 500 মিটার দূরেই রয়েছে গৌড়ের সবথেকে বড় এবং গৌড়ের গর্ব বড় সোনা মসজিদ বা বারদুয়ারি।
এসে পৌঁছলাম গৌড়ের মূল আকর্ষণ বারদুয়ারিতে, 12টা দুয়ার।
যদিও নামের অর্থ অনুযায়ী 12টা দরজা থাকার কথা, কিন্তু আছে 11টি। চারটি মূল ফাটকের 3টি বর্তমান। মসজিদটির নির্মাণ শুরু করেন আলাউদ্দিন হোসেন শাহ। তারপরে তার পুত্র নসরত শাহ 1526 খ্রিস্টাব্দে মসজিদের নির্মাণ কাজ সম্পন্ন করেন।
नो
মূলত ইন্দো আরবি শৈলীতে তৈরি এই স্থাপত্য গৌড়ের পর্যটন মানচিত্রে এক বিশেষ আকর্ষণ হয়ে ওঠে।
पिया को मना मानत रे पिया को मना मानत नाही रे पिया को।
মসজিদের উত্তর পশ্চিম কোণে একসময় ছিল রাজকীয় গ্যালারি, তার ওপরে ছিল চারটি গম্বুজ, যা আজ কালের স্রোতে ভেসে ধ্বংসপ্রাপ্ত।
गई रे बेनती करत मैं तो
gour ছিল মূলত পাল ও সেন যুগের বাংলার রাজধানী। সেই সময়কার আর কোনো স্থাপত্য গৌড়ে খুঁজে পাওয়া যায় না। আছে কিছু সেন যুগের ঢিপি, যা থেকে অনুমান করা যায় প্রাচীন বাংলা সভ্যতার নগরায়ন এই gour থেকেই শুরু। এরপর আসে মুসলিম শাসনকাল। 1947-এ দেশভাগ হওয়ার পর কাঁটাতারের বেড়া গৌড়কে বিভক্ত করে। gour সাম্রাজ্যের 20% চলে যায় বাংলাদেশের চাঁপাইগঞ্জে। এবার যাব ভারত বাংলাদেশ সীমান্তে। এখানেই বিএসএফ এর কাছ থেকে স্পেশাল পারমিশন নিয়ে গেলাম ভারত বাংলাদেশ বর্ডারের কাঁটাতারের কাছে।
উঠছি এখন অনেকটা ওপরে, ভারত বাংলা সীমান্তে একটা ওয়াচ টাওয়ারে অনেকটা পারমিশন করে আমরা ওপরে এলাম। সামনে আমাদের বাংলাদেশ, আমাদের সামনে কাটা তার, আর ওপাশে বাংলাদেশ, আর আমরা রয়েছি ইন্ডিয়াতে একটা উঁচু জায়গায়। সামনে গাড়িগুলো আসছে বাংলাদেশ থেকে, একদম বাংলাদেশের পাশে, একদম কাছে। এই যে বাংলাদেশ, এরপরে নোম্যান্স ল্যান্ড, তারপরে ওই যে বাংলাদেশের বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বাংলাদেশ চেকপোস্ট। মাঝখানে এইটুকুনি নোম্যান্স ল্যান্ড, আর আমরা একদম বর্ডার লাগোয়া। যেহেতু বর্ডারের সিকিউরিটির জন্য ছবি তুলতে দিল না, তাই বর্ডারের ওপর থেকে আমরা এই কাঁটাতারের বেড়া রয়েছে, এইভাবেই ফেন্সিং করা রয়েছে। ওখানে লেখা আছে welcome to Bangladesh. যে লরিগুলো যাচ্ছে একদম কাছে বাংলাদেশের ওপরে, মানে এখান থেকে ওপর থেকে বাংলাদেশটা পুরো দেখা যাচ্ছে।
এপারেও বাংলা, ওপারেও বাংলা, শরীর ছেদ করে কাঁটাতার, মায়ের ভাষা দিয়েই কোনো এক ফেব্রুয়ারি 21-এ মিশে হব একাকার।